قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবা, যে ব্যক্তি জুমআর দিন জানাবাতের গোসলের ন্যায় গোসল করে, সুম্মা রাহা, অতঃপর মসজিদের দিকে রওনা দেয়, ফাকান্নামা কাররাবা বাদানাতান, তাহলে প্রথম যেই ব্যক্তি মসজিদে আসে ওই ব্যক্তি একটা উট কুরবানির সওয়াব পেয়ে যায়। সর্বপ্রথম জুমার দিন যেই ব্যক্তি মসজিদে পা দেয় সে কি পায়? উট কুরবানির সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সানিয়া, অতঃপর দ্বিতীয় যেই ব্যক্তি মসজিদে আসে, ফাকান্নামা কাররাবা বাকারাতান, ওই ব্যক্তি একটা গরু কুরবানির সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সাআতি সালিসা, অতঃপর তৃতীয় যেই ব্যক্তি মসজিদে আসে, ফাকান্নামা কাবশান আকরানা, ওই ব্যক্তি শিং বিশিষ্ট একটা হৃষ্টপুষ্ট দুম্বা কুরবানির সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সাআতির রাবিআ, অতঃপর চতুর্থ যেই ব্যক্তি মসজিদে আসে, ফাকান্নামা কাররাবা দাজাজাতান, ওই ব্যক্তি একটা মুরগি সদকা করার সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সাআতিল খামিসা, অতঃপর পঞ্চমত যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করে, ফাকান্নামা কাররাবা বাইযাতান, ওই ব্যক্তি একটা ডিম সদকা করার সওয়াব পেয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদারাল ইমাম, অতঃপর যখন ইমাম সাহেব খুতবার জন্য বের হয়ে যায়, ইস্তামিউনাল মালাইকাতু যিকর, ফেরেশতারা তখন লেখালেখি বাদ দিয়া খুতবা শোনায় ব্যস্ত হয়ে যায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে পবিত্র জুমআর দিন জুমআর নামাজের উদ্দেশ্যে প্রস্তুতি নিয়ে মসজিদে আসার, বসার এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা বিগত দুই জুমআয় জুমআর রাতের ফজিলত এবং জুমআর দিনের ফজিলত সম্পর্কে আলোচনা করেছি। ইনশাআল্লাহ আজকে জুমআর নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করার এবং আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
পবিত্র জুমআর দিন এটা শ্রেষ্ঠ দিন। অসংখ্য হাদিস দ্বারা বর্ণিত যে জুমআর দিন সমস্ত দিনের মধ্যে শ্রেষ্ঠ। সপ্তাহের মধ্যে জুমআর দিনটাই সবচেয়ে শ্রেষ্ঠ। এই জন্য শ্রেষ্ঠ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ কিছু আমলের কথা বলেছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বিশেষভাবে শ্রেষ্ঠ এই দিনকে নিয়ে একটা সূরা সূরাতুল জুমআ ও নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনকে কেন্দ্র করে একটা সূরা নাজিল করাটাই এই দিনের গুরুত্ব বোঝার জন্য যথেষ্ট ছিল। নতুন করে এটার জন্য আবার আরো আলোচনা আনারও প্রয়োজন নাই, কিন্তু আমরা যেহেতু বুঝি না এজন্য আলোচনা করতে হয়। আবার অসংখ্য হাদিসের মধ্যেও এই দিনের ফজিলত আমাদেরকে শোনানো হয়েছে। তো আলোচনা হয়েছিল যে জুমআর রাতের ফজিলতের মধ্যে একটা হলো যে এই রাত্রে দোয়া কবুল হয়, আর কেউ যদি এই দিন মারা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করেন, কবরের আযাব থেকে মাফ করে দেন। জুমআর দিনের বিশেষ কিছু আমলের মধ্যে আমরা আলোচনা করেছিলাম, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা দুরুদের আলোচনা ছিল। এক আম দুরুদ, অর্থাৎ জুমার দিন যে ব্যক্তি বেশি বেশি দুরুদ পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কাল কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশকারী হয়ে যাব। যে ব্যক্তি রসুলের প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করে, রসুল বলেন কাল হাসরের ময়দানে সে আমার নিকটবর্তী হয়ে যাবে। বিশেষ এক দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ পাঠ করলে আসরের পরে কেউ যদি 80 বার পাঠ করে তো আল্লাহ তার 80 বছরের গুনাহ মাফ করে দেন। এই আলোচনাগুলো আমরা করেছিলাম, জানি না কে কতটুকু আমল করতে পেরেছি, কে কতটুকু আমলের স্পৃহা আমরা ভিতরে নিয়েছি। তবে কথা এতটুকু, যদি আলোচনার দ্বারা কেউ আমলের উপরে না উঠতে পারে তাহলে এই আলোচনা বৃথা হয়ে যায়, কোনো কাজে আসে না। এজন্য শুনবো, বলবো সব কিছু আমলের নিয়তে। কিসের নিয়তে? আমলের নিয়তে। যে আমি যা শুনবো সেটা কি করব, আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমলে জিন্দেগি দান করেন। আজকের আলোচনা জুমার নামাজের গুরুত্ব, জুমার নামাজের জন্য বিশেষ বিশেষ কি আমল করলে কি ফজিলত হয়।
যেহেতু জুমআর দিন জুমআর নামাজে আসতে হবে, এজন্য জুমআর দিনে প্রথম আমল হলো ভালোভাবে গোসল করা। কি করা? প্রথম আমল ভালোভাবে গোসল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান জাআ মিনকুমুল জুমআ ফালইগতাসিল, তোমাদের মধ্যে কেউ যদি জুমআর নামাজে উপস্থিত হতে চায়, ফালইগতাসিল, তাহলে সে যেন কি করে? গোসল করে, সে যেন গোসল করে। হযরতে আব্দুর রহমান ইবনে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গুসলু ইয়াউমিল জুমআতি আলা কুল্লি মুহতালিমিন ওয়া সিওয়াক আও ইয়ামুসসু মিনাত তাইয়্যিবি মা কাদারা আলাইহি। জুমআর দিন গোসল করা, মিসওয়াক করা এবং সাধ্য অনুযায়ী আতর ব্যবহার করা, এটা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক ব্যক্তির কর্তব্য। কি বলেন আল্লাহ রসুল? জুমার দিনে কয়েকটা দায়িত্ব আছে, তার মধ্যে একটা হলো প্রাপ্ত বয়স্ক ব্যক্তি কি করবে? এদিন গোসল করবে। 2 নাম্বার মিসওয়াক করবে। 3 নাম্বার তার সাধ্য অনুযায়ী সে আতর ব্যবহার করবে। তাহলে জুমার দিনের 1 নাম্বার আমল কি? গোসল করা। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জুমআর দিন খুতবা প্রদান করছিলেন। খুতবা প্রদানকালে রাসূলের সাহাবী একজন মসজিদে আসলেন। মসজিদে আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন, এইটা কি আসার সময় হইল? আগে আসা দরকার ছিল, সুন্দরভাবে আসা দরকার ছিল, খুতবা শুরু হয়ে গেছে, তুমি একজন সাহাবী হইয়া এই সময় আসলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, উনি উত্তরে বলেন, ইন্নী শুগিলতুল ইয়াউম, আমি আজকে অনেক কাজে ব্যস্ত ছিলাম। ফালাম আনকালিব ইলা আহলিহি হাত্তা সামি'তুন নিদা, এমন সময় আমি বাড়ি যাওয়ার সময় পাই নাই, তার আগে আগে জুমআর আজান আমার কানে চলে আসছে। ফালাম আজিদ ইল্লা আন তাওয়াজ্জাতু, আমি ওযুর বেশি আর কিছু করতে পারি নাই। আজান শোনার সাথে সাথে বাসায় না যেয়ে শুধু ওযু করে মসজিদে চলে আসছি।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল উযু আইদান, ওযু করলেও চলে। ওয়াকাদ আলিমতা, কিন্তু তুমি তো ভালোভাবে জানো, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়া'মুরু বিল গুসলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমআর দিনে গোসলের নির্দেশ দিতেন। রাসূল জুমআর দিন কি দিতেন? গোসলের নির্দেশ দিতেন। তুমি ব্যস্ততার কারণে পারো নাই, শুধু ওযু করে আসছো ঠিক আছে, তবে এটাও তো জানো যে রসুলের নির্দেশ ছিল গোসল করা। এজন্য প্রত্যেকের এক নম্বর কাজ কি? উত্তম রূপে গোসল করা। কেমন গোসল? অপর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবাহ, জানাবাতের গোসল, নাপাকির গোসল, শরীর নাপাক থাকলে আমরা যেইভাবে ডইলা মাইজা ঘইসা অনেক সুন্দর করে গোসল করি, জুমার দিনও তোমরা এমন ভাবে কি করো, গোসল করো। এই জন্য জুমার দিন আমরা অনেকে সাবান ব্যবহার করি, শ্যাম্পু ব্যবহার করি, সব সুন্নতের অন্তর্ভুক্ত। সুন্দরভাবে গোসল করা এটা জুমার একটা সুন্নত। তাহলে এক নম্বর আমল গেল কি, আমরা সুন্দরভাবে কি করব, গোসল করব। জুমার দিনের দুই নম্বর আমল হলো আজান হওয়ার সাথে সাথে দোকানপাট যা কিছু আছে সব কিছু বন্ধ করে দেওয়া, সব কাজ ছেড়ে একমাত্র শুধু জুমার নামাজের উদ্দেশ্যে কি করা, মসজিদের দিকে রওনা দেওয়া। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জুমআর 9 নম্বর আয়াতে বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, হে ঈমানদারগণ, যখন জুমআর দিন তোমাদেরকে নুদিয়া ডাকা হয়, আহ্বান করা হয়, আজান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা খুব দ্রুত মসজিদের দিকে চলে এসো, ইবাদতের দিকে চলে এসো। ওয়াদারুল বাই', তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো। অনেক সময় মনে হয় দোকান খোলা রাখি, খুতবার আগ দিয়ে মসজিদে যাব, সমস্যা কোথায়? এর মধ্যেও তো কিছু বেচা কেনা হবে, কিছু লাভ হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মনে হইতে পারে যে দোকান খোলা রাখার মধ্যেই লাভ, তোমাদের মনে হইতে পারে দোকান খোলা রাখার মধ্যে কল্যাণ, কিন্তু না না না, ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, যালিকুম খায়রুল লাকুম, এটার ভিতরেই তোমাদের কল্যাণ।
জুমআর আজানের পরে আর ব্যবসা বাণিজ্যের মধ্যে কল্যাণ নাই, বরং ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দেওয়ার মধ্যেই কল্যাণ। এজন্য জুমআর দিনের দ্বিতীয় কাজ হলো আজান হওয়ার সাথে সাথে সব কাজকর্ম ছেড়ে, শুধু দোকানওয়ালারা দোকান বন্ধ করবে তা না, গাড়িওয়ালারা গাড়ি রেখে দিবে, কৃষিকাজওয়ালারা তাদের কাজ রেখে দিবে। এক কথা, জুমআর নামাজে আসতে ব্যাঘাত সৃষ্টি করে এমন সমস্ত কাজ জুমআর পরে বন্ধ হয়ে যাবে। কথা বুঝে আসছে নি? তাহলে দুই নাম্বার কাজ কি? আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসা। তিন নাম্বার, আগে আগে মসজিদে আসা, একটু তাড়াতাড়ি কি করা, মসজিদে আসা। আমাদের একটা অভ্যাস হলো, হুজুর তো আলোচনা করবে, আধা ঘন্টা তো আলোচনা হবে, তারপর না হয় যাই। তো জুমার আজান হয়, আজান হওয়ার পরে আলোচনা শুরু হয়, এরপরে আস্তে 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 লুঙ্গি টুঙ্গি নিয়ে গোসল টোসল করতে যাই, আস্তে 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 দেখি একেবারে নামাজ একদম কিনারায়, কখনো খুৎবা চলে, কখনো খুৎবার ঠিক আগ মুহূর্তে চলে আসে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, মসজিদে তোমরা আগে আগে এসো, মসজিদে আগে আগে এসো। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবা, যে ব্যক্তি জুমার দিন জানাবাতের গোসলের ন্যায় গোসল করে, সুম্মা রাহা, অতঃপর মসজিদের দিকে রওনা দেয়, ফাকান্নামা কাররাবা বাদানাতান, তাহলে প্রথম যেই ব্যক্তি মসজিদে আসে ওই ব্যক্তি একটা উট কুরবানির সওয়াব পেয়ে যায়। সর্বপ্রথম জুমার দিন যেই ব্যক্তি মসজিদে পা দেয় সে কি পায়? উট কুরবানির সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সানিয়া, অতঃপর দ্বিতীয় যেই ব্যক্তি মসজিদে আসে, ফাকান্নামা কাররাবা বাকারাতান, ওই ব্যক্তি একটা গরু কুরবানির সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সাআতি সালিসা, অতঃপর তৃতীয় যেই ব্যক্তি মসজিদে আসে, ফাকান্নামা কাবশান আকরানা, ওই ব্যক্তি শিং বিশিষ্ট একটা হৃষ্টপুষ্ট দুম্বা কুরবানির সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সাআতির রাবিআ, অতঃপর চতুর্থ যেই ব্যক্তি মসজিদে আসে, ফাকান্নামা কাররাবা দাজাজাতান, ওই ব্যক্তি একটা মুরগি সদকা করার সওয়াব পেয়ে যায়। সুম্মা রাহা ফিস সাআতিল খামিসা, অতঃপর পঞ্চমত যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করে, ফাকান্নামা বাইযাতান, ওই ব্যক্তি একটা ডিম সদকা করার সওয়াব পেয়ে যায়। এক নাম্বার ব্যক্তি কি পায়? উট। দুই নাম্বার, তিন নাম্বার একটা দুম্বা, হৃষ্ট পুষ্ট শিং বিশিষ্ট একটা দুম্বা। চার নাম্বার একটা মুরগি, আর পাঁচ নাম্বার একটা ডিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদারাল ইমাম, অতঃপর যখন ইমাম সাহেব খুতবার জন্য বের হয়ে যায়, ইস্তামিউনাল মালাইকাতু যিকর, ফেরেশতারা তখন লেখালেখি বাদ দিয়া খুতবা শোনায় ব্যস্ত হয়ে যায়। তার মানে এই হাদিসের মধ্যে আমরা পাইলাম, বুখারী শরীফের বর্ণনা, এই হাদিসের মধ্যে আমরা পাইলাম প্রথম পাঁচ ব্যক্তিকে পুরস্কৃত করা হয়। কয় ব্যক্তিকে? পাঁচ ব্যক্তিকে। আজকে যারা আমরা প্রথম পাঁচ ব্যক্তির মধ্যে ঢুকতে পেরেছি পুরস্কার, তারপর তো ফেরেশতারা খাতা বন্ধ করে দিচ্ছে। নাসাই শরীফের 1388 নম্বর হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 জনের কথা বলেছেন। কয়জন? 6 জনের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইযা কানা ইয়াউমুল জুমআতি, যখন জুমআর দিন চলে আসে, কাদাতিল মালাইকাতু আলা আবওয়াবিল মাসাজিদ, প্রত্যেক মসজিদের দরজায় দরজায় ফেরেশতারা খাতা কলম নিয়ে বসে যায়। ফাকতুবু মান জাআ ইলাল জুমআ, যেই ব্যক্তি জুমআয় আসে তার নাম লিপিবদ্ধ করতে থাকে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুহাজ্জিরু ইলাল জুমআতি কাল মাহদি বাদানাতান, প্রথম যেই ব্যক্তি মসজিদে আসে ওই ব্যক্তিকে একটা উট দেওয়া হয়। সুম্মা কাল মাহদি বাকারাতান, দ্বিতীয় যেই ব্যক্তি আসে ওই ব্যক্তিকে একটা গরু। সুম্মা কাল মাহদি শাতান, তৃতীয় যেই ব্যক্তি আসে ওই ব্যক্তিকে একটা ছাগল। সুম্মা কাল মাহদি বাত্তাতান, চতুর্থ যেই ব্যক্তি আসে ওই ব্যক্তিকে একটা হাঁস। সুম্মা কাল মাহদি দাজাজাতান, পঞ্চম যেই ব্যক্তি আসে ওই ব্যক্তিকে একটা মুরগি। সুম্মা কাল মাহদি বাইজাতান, ষষ্ঠ যেই ব্যক্তি আসে ওই ব্যক্তিকে একটা ডিম সদকা করার সওয়াব দেওয়া হয়। তাহলে এই হাদিসের মধ্যে কি পাইলাম? যে ব্যক্তি চতুর্থ নম্বরে আসে তাকে একটা হাঁস দেওয়া হয়। আগের হাদিসে পাঁচটা, এই হাদিসে একটা বাড়লো, ছয়টা। তাহলে সর্বোচ্চ ছয়টা পাবো, তাই না? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল ইমামু ইয়াখতুবু ইযা হাদারা, ইমাম সাহেব যখন খুতবার জন্য উপস্থিত হয়ে যায়, তুওয়াতুল মালাইকাতুস সুহুফ, ফেরেশতারা খাতা কলম বন্ধ করে দেয়।
খাতা কলম কি করে দেয়? আর লেখালেখি চলবে না। 6 নাম্বার পর্যন্ত যারা আসছো তাদেরকে একটা উট দিব। বলেন তো একটা উট আমরা তো প্রত্যেক বছর কোরবানি করতে পারি, হ্যাঁ, সবাই সামর্থ্য আছে দেওয়ার, তাই না? কিন্তু আপনি আমি ইচ্ছা করলে প্রত্যেক মাসে 4 থেকে 5টা উটের সওয়াব নিতে পারি, ইচ্ছা করলেই, যদি ইচ্ছা থাকে। একটা গরু কয়জনেই বা কোরবানি করার সামর্থ্য রাখি? একটা গরু দিতে গেলে 3 শেয়ার 7 শেয়ারে দিতে হয়, পেরে উঠি না। অথচ আপনি আমি ইচ্ছা করলে গরুর সওয়াবটাও নিতে পারি। আপনি আমি সারা বছরেও মনে হয় না একটা ছাগল জবাই করে সদকা করি, কিন্তু আপনি আমি ইচ্ছা করলে প্রত্যেক মাসেই এটা নেওয়া সম্ভব, সম্ভব না? আপনি আমি ইচ্ছা করলে হাঁস সদকার সওয়াব নেওয়া সম্ভব, আপনি আমি ইচ্ছা করলে মুরগি সদকার সওয়াব নেওয়া সম্ভব, আপনি আমি ইচ্ছা করলে ডিম সদকা করার সওয়াব নেওয়া সম্ভব। অসম্ভবের কিছুই না, শুধু একটু ইচ্ছা করে আগে আসা। আসবো তো ইনশাআল্লাহ, আগে আগে মসজিদে আসবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে কয়টা গেল? 3টা। কয়টা গেল? 4 নাম্বার, মসজিদে এসে ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা, ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা। মুসলিম শরীফের 857 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উহযুরুল জুমআতা, তোমরা জুমআর নামাজে উপস্থিত হয়ে যাও, ওয়াদনু মিনাল ইমাম, আর ইমামের নিকটবর্তী বসার চেষ্টা করো। কেননা যেই ব্যক্তি মাইয়াতাখাল্লাফা আনিল জুমআ, জুমআ থেকে পিছে পড়ে যায়, হাত্তা আন্নাহু ইয়াতাখাল্লাফু আনিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাত থেকেও পিছে পড়ে যায়। যে ব্যক্তি জুমআর দিন ওই যে গড়িমসি করতে করতে পা ডলতে ডলতে ঘষতে ঘষতে পিছনে পিছনে আসে, ওই ব্যক্তি জান্নাতেও পিছনে পড়ে যায়। হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন্নাহু লামিন আহলিহা, যদিও ওই ব্যক্তি জান্নাতের অধিবাসী হয়েই যায়, তবুও ওই ব্যক্তি জান্নাতে অনেক পিছে পড়ে যায়। জান্নাতে কি পিছে যাব নাকি আগে যাব? আগে যাইতে হলে করণীয় কি? জুমার দিন আগে আগে এসে ইমাম সাহেবের কাছাকাছি বসতে হবে। এখন চিন্তা করতে পারি, ইমাম সাহেবের কাছাকাছি বসলেই তো জান্নাতে আগে যাওয়া যায়, তাহলে ঠেলা দেই না, পরে এসে একটা ঠেলা দিয়ে আমি সামনে যাই, হ্যাঁ, এরকম মনে হয় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন যদি কেউ কারোর সামনে ঠেলে ঠেলে যায়, তাহলে ওই ব্যক্তির চাইতে হতভাগা ব্যক্তি আর কেউ নাই। যে ব্যক্তি আরেকজনের ঘাড় ডিঙ্গায়, ওই ব্যক্তির চেয়ে হতভাগা ব্যক্তি আর কেউ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা ইয়াউমুল জুমআতি জাআ রাজুলান দাখালাল মসজিদ, জুমআর দিন এক ব্যক্তি মসজিদে এসে প্রবেশ করে। ওয়া আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু, আর ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। ফাজাআলা ইয়াতাখাত্তান নাস, ওই ব্যক্তি আরেকজনের ঘাড় ডিঙ্গা ডিঙ্গা সামনে যাচ্ছিল। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ইশারা করে বলেন, ইজলিস, ওখানেই বসো। ফাকাদ আযাইতা ওয়া আনাইতা, তুমি যে আরেকজনের ঘাড় ডিঙ্গা ডিঙ্গা আসতেছো, তোমার এই কাজের দ্বারা তোমার মুসলমান ভাইয়ের কষ্ট হচ্ছে, আর এটার দ্বারা তোমার গুনাহ হইতেছে। বলছে আসছো আসছো, পরে আসছো, আবার ডিঙ্গা সামনে আসো, যেখানে জায়গা পাইছো ওখানেই কি করো, বসো। কারোর ঘাড় ডিঙ্গা সামনে যাওয়া যাবে। অপর এক হাদিসের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, কানা ইয়াউমুল জুমআতি ইগতাসালা, যে ব্যক্তি জুমআর দিন গোসল করবে, জুমআর দিন কি করবে? এক নাম্বার কাজ, জুমআর দিন গোসল করবে। ওয়ায়াত্তাহারু মাস্তাতাআ মিনাত তুহরি, সাধ্য অনুযায়ী পবিত্রতা অর্জন করবে। ওয়ায়াদ্দানু মিন দুহনিহি, বাসায় যেই তেলগুলো আছে মাথায় দাড়িতে যে সমস্ত জায়গায় তৈল লাগার দরকার ওই সমস্ত জায়গায় তৈল ব্যবহার করবে। আও ইয়ামুসসু মিন তিবি বাইতিহি, ঘরের ভিতরে যে আতর আছে ওই আতরটা ব্যবহার করবে। সুম্মা তাল জুমআতা, অতঃপর মসজিদে আসবে। ফালাম ইউফাররিক বাইনাসনাইন, কিন্তু দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ সৃষ্টি করবে না। অর্থাৎ দুই ব্যক্তি এক জায়গায় বসা ছিল, ওইটাকে ফাঁকা করে ঘাট ডিঙ্গা সামনে যাবে না। সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, তার উপরে ফরজ যতটুকু নামাজ ছিল এতটুকু নামাজ আদায় করবে। সুম্মা সাতা ওয়াসতাবা ইযা তাকাল্লামাল ইমাম, ইমাম সাহেব খুতবা দেওয়ার সময় কথা বলার সময় কোনো কথা বলবে না। ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা, ওই ব্যক্তির এই জুমআ থেকে ওই জুমআ পর্যন্ত সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কাজ কয়টা? এক নম্বর গোসল করা, এই গোসলের মাধ্যমেই ভালোভাবে পবিত্রতা অর্জন করা, বাসায় যে তেল আছে তেল ব্যবহার করা, আতর ব্যবহার করা। অতঃপর মসজিদে আসব, কিন্তু মসজিদে এসে কারোর ঘাড় ডিঙ্গিয়ে সামনে যাব না, যেখানে জায়গা পাবো ওখানেই বসবো। আমার উপরে ফরজ যেই নামাজগুলো এটা আদায় করব। ইমাম সাহেব খুতবা দেওয়াকালে আমি কোনো কথা বলবো। এই আটটা আমল যদি কোনো ব্যক্তি করে তাহলে ওই ব্যক্তির এই জুমআ থেকে ওই জুমআ পর্যন্ত যত গুনাহ হয়ে গেছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
তাহলে ডিঙ্গা যাওয়া যাবে? ডিঙ্গা যাওয়া যাবে? অপর এক হাদিসের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মানুষকে ডিঙ্গা ডিঙ্গা সামনে চলে যায়, ওই ব্যক্তির শুধু মসজিদে আসা আর যাওয়াই হয়, আর কোনো ফায়দা, কোনো সওয়াব হয় না। এজন্য আমরা চেষ্টা করব কাউকে কষ্ট দিয়ে সামনে যাব না, কাউকে কষ্ট দিয়ে কি যাব না, সামনে যাব না। তাহলে 5 নাম্বার আমল কি ছিল? যে একদম ইমাম সাহেবের কাছাকাছি কি করব, বসবো, কিন্তু কাউকে কি করব না, ঘাড় ডিঙ্গিয়ে সামনে যাব। 6 নাম্বার, মনোযোগ সহকারে খুৎবা শ্রবণ করব। আমরা খুৎবা শ্রবণকালে অনেকেই কথা বলি। খুৎবা বলতে আমরা মনে করি শুধু আরবিতে যেটা দেওয়া হয় ওইটাই না। জুমার আজান হয় না, প্রথম আজান, প্রথম আজানের পর থেকে যে আলোচনা শুরু হয় পর সবগুলো খুতবার অন্তর্ভুক্ত। মসজিদে আসি, কোনায় কোনায় বসে বসে কথা বলি, ওই বাহিরে বসে বসে কথা বলি, বাহিরে বসে থাকি। এই হাদিস শুনছি না, এখনো পর্যন্ত দেখবেন অনেক লোক বাহিরে বসে রয়েছে। যে ব্যক্তি জুমায় পিছে পড়ে যায় সে কোথায় পিছে পড়ে? জান্নাতে পিছে পড়ে। তাহলে আগে আসা দরকার কিনা? এই হাদিস জানার পরেও পিছে বসে থাকি, তার মানে মানার নিয়াতে আসি না, দায়িত্ব পালনে আসি। চুপচাপ খুৎবা শ্রবণ করব। খুতবার সময় কেউ কোনো কথা বলবো না, খুতবার সময় কেউ কোনো কি করব না, কথা বলবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুতবা কেমন ভাবে শুনবা? খুতবা এমন ভাবে শুনতে হবে যে পাশের লোকও যদি কোনো কথা বলে তাহলে তাকেও বলা যাবে না তুমি চুপ থাকো। ইদা কুলতা লিসাহিবিকা আনসিত ওয়াল ইমামু ইয়াখতুবু, ইমাম সাহেব খুতবা প্রদান করছে, এই সময় তুমি যদি তোমার সাথের লোককে বলো যে এই চুপ থাকো, অনেক সময় হয় না, বসে আছি তো পাশের লোক কথা বলতেছে, তখন হ্যাঁ ইশারা করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ইদা কুলতা লিসাহিবিকা আনসিত ওয়াল ইমামু ইয়াখতুব, ইমাম খুতবা দিচ্ছে, এই সময় তুমি তোমার পাশের লোকটাকে এই কথা বলছো, আনসিত, এই চুপ করো, কাই ফাকাদ লাগাউতা, তাহলে এটাও তুমি একটা অনর্থক কাজ করলে। খুতবার সময় আমর বিল মারুফ নাহি আনিল মুনকার সব নিষেধ। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, বুঝেননি? আমল বিল মারুফ মানে ভালো কাজের আদেশও করা যাবে না, খারাপ কাজের নিষেধও করা যাবে না। খুতবা চলাকালীন সময় একদম নীরব ভাবে কি করতে হবে? খুতবা শ্রবণ করতে হবে। যদি এইরকম নীরবতার সাথে খুতবা শ্রবণ করতে পারি তাহলে কি লাভ?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি, যে ব্যক্তি জুমআর দিন গোসল করে, সুম্মা জাআ ইলাল জুমআ, অতঃপর মসজিদে আসে, ওয়াদনুল ইমাম, এবং ইমাম সাহেবের কাছাকাছি বসে, ওয়াস্তামাআ ওয়ানসাতা, চুপচাপ বসে বসে ইমাম সাহেব যে খুৎবা দিচ্ছে এই খুতবাগুলো শোনে, ইল্লা গুফিরা লাহু বাইনাহু ওয়া বাইনাল জুমআতি, তার এই জুমআ থেকে ওই জুমআ পর্যন্ত সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। শুধু এতটুকু মাফ হয় তা নয়, ওয়া জিয়াদাতি সালাসাতি আইয়াম, বরং এই জুমআ থেকে ওই জুমআ পর্যন্ত গুনাহ মাফ করার সাথে সাথে অতিরিক্ত আরো 3 দিনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। তাহলে মোট কয় দিনের গুনাহ মাফ করেন? কাজ কি? মসজিদে জুমার দিন আসবো, ইমাম সাহেবের কাছাকাছি বসবো, চুপচাপ খুৎবা শ্রবণ করব, নীরব, কোনো কথা নাই। তাহলে আল্লাহ 10 দিনের গুনাহ মাফ করবেন। কয় দিনের? আগের হাদিসে পাইলাম 7 দিন, এই হাদিসে পাইলাম কয় দিন? 10 দিনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ?